কোনো নীতিমালা ছাড়া সাজাপ্রাপ্ত আসামিকে রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা প্রয়োগ চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করেছেন আইনজীবী ইশরাত হাসান। সোমবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেন তিনি। রিটে কোনো নীতিমালা ছাড়া সাজাপ্রাপ্ত আসামিদেরকে রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা কেন অসাংবিধানিক হবে না তা জানতে চেয়ে রুল জারির নির্দেশনা চাওয়া হয়। এছাড়া রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা প্রয়োগে নীতিমালা করার প্রার্থনা করা হয়। রিটকারী আইনজীবী বলেন, বিগত সময়গুলোতে রাষ্ট্রপতি কর্তৃক অনেক সাজাপ্রাপ্ত খুনিকে ক্ষমা করা হয়েছে, যা ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে।
ক্ষমা করছেন কি, এটার একটা নীতিমালা আমি চেয়েছি যে কি কি ক্রাইটেরিয়া মেনটেন করে উনি ক্ষমা করবেন। ওনার ক্ষমা করার পাওয়ারটাকে চ্যালেঞ্জ করা হয়নি, চ্যালেঞ্জ করা হয়েছে যে এখানে কোনো নীতিমালা থাকবে না কেন, কি কি ক্রাইটেরিয়ায় উনি এটাকে পিক অ্যান্ড চুজ করছে। এখন যদি আজকে একজনকে ক্ষমা করেন, আরেকজনের মনে হতে পারে যে আমার মধ্যে কি এমন বিষয়টা নাই যে ওকে ক্ষমা করলো আমাকে করলো না।